বার্সেলোনা বনাম অ্যাটলেটিকো মাদ্রিদ, কোপা দেল রে সেমিফাইনাল। স্বাগতম স্পোর্টস এআইতে। আজ রাতে বিশাল এক লড়াইয়ে কোপা দেল রে সেমিফাইনালের দ্বিতীয় লেগে বার্সেলোনা তাদের এওয়ে ম্যাচে মুখোমুখি হবে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। প্রথম লেগ শেষ হয়েছিল চার চার স্কোরলাইনে, তাই এই ম্যাচ যে রোমাঞ্চকর হবে তা বলার অপেক্ষা রাখে না। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম বার্সেলোনা, কোপা দেল রে সেমিফাইনাল সেকেন্ড লেগ। বাংলাদেশ সময় আজ রাত একটা ত্রিশ মিনিটে ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রথম লেগের স্কোর চার চার। এই ম্যাচটি একরকম ফাইনালের আগে ফাইনাল। হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা কি অ্যাথলেটিকোকে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করতে পারবে? অ্যাথলেটিকো তাদের হোমগ্রাউন্ডে বরাবরই শক্তিশালী, তাই বার্সার জন্য এটি কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে। হ্যান্সি ফ্লিকের ম্যাচ পূর্ববর্তী প্রেস কনফারেন্স ম্যাচের গুরুত্ব নিয়ে বলেন, এই ম্যাচটি অন্যরকম, কারণ এটা এক প্রকার ফাইনালের আগের ফাইনাল। সবাই ফাইনালে যেতে চায়, কিন্তু আমরা এখনও সেই লক্ষ্যে পৌঁছাইনি। আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে, কারণ অ্যাথলেটিকো দারুণ একটি দল এবং তাদের কোচের কৌশলও অসাধারণ। আমাদের ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে হবে। দলের প্রস্তুতি নিয়ে বলেন, রাফিনহা সম্পূর্ণ ফিট এবং ম্যাচের জন্য প্রস্তুত। একইভাবে কুবার্সিওকেও আমরা পর্যাপ্ত বিশ্রাম দিয়েছি, যাতে সে সেরা পারফরম্যান্স দিতে পারে। গোলরক্ষকের অবস্থা নিয়ে বলেন, তের স্টেগেন আজ দলগতভাবে অনুশীলন করেছেন। তার অবস্থার উন্নতি হলে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। তবে এখন আমাদের পুরো মনোযোগ আজকের ম্যাচে। পেনাল্টি প্রসঙ্গে হ্যান্সি ফ্লিক বলেন, আমাদের খেলোয়াড়রা নিয়মিত পেনাল্টি অনুশীলন করে, তাই যদি ম্যাচ টাইব্রেকারে গড়ায় আমরা প্রস্তুত আছি। দলের মানসিকতা নিয়ে তিনি আরও বলেন, আমরা ভালো ফুটবল খেলতে চাই এবং সমর্থকরা আমাদের খেলার ধরন ইতোমধ্যে চিনতে পেরেছে। আমরা সুপার কাপ জিতেছি, কিন্তু সেটা এখন অতীত। আমাদের সামনে নতুন সুযোগ এসেছে এবং আমরা সেটাই কাজে লাগাতে চাই। আপনার কি মনে হয়, বার্সেলোনা কি অ্যাথলেটিকোকে হারিয়ে ফাইনালে উঠতে পারবে, নাকি ঘরের মাঠের সুবিধা কাজে লাগিয়ে অ্যাথলেটিকো চমক দেখাবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Sports Ai চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।